যাওয়া ডাকসু নির্বাচনে আমি কেন্দ্রীয় সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমরা আসলে যেটি বলতে চাই, আজকে খুব দুঃখ লাগছে, নির্বাচনটা হোক এই চিন্তা থেকে আমরা গত বছর অভ্যুত্থানের পর থেকে বারবার দাবি জানিয়েছি, বারবার প্রশাসনের কাছে গিয়েছি, বারবার তাদেরকে পদক্ষেপ নেওয়ার জন্য বলেছি, শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়েছি, শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা বিভিন্ন ধরনের আন্দোলন করেছি, সচেতনতা তৈরি করেছি যাতে ডাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়। সেই জায়গা থেকে ডাকসু নিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার জায়গা থেকে প্রশাসন যে ডাকসু নির্বাচনকে উদ্যোগ নিয়েছে সেটিকে সাধুবাদ জানিয়ে আমরা এখন পর্যন্ত প্রশাসনকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছি। কিন্তু প্রশাসনের যে দুর্বলতা এবং প্রশাসনের যে পক্ষপাতিত্ব এবং হচ্ছে বায়াসনেস অনেক ক্ষেত্রে হতে পারে, কারণ আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন যাবৎ রাজনৈতিক দলের প্যানেলগুলো যেভাবে স্টুডেন্টদেরকে খাবার খাওয়ানোর মাধ্যমে কিংবা হচ্ছে পেইড এজেন্টের মাধ্যমে পোস্টার বিলি করান, এরকম অসংখ্য কাজ করছে যেগুলো সুস্পষ্ট আচরণবিধির লঙ্ঘন। আমরা যারাই একজন স্টুডেন্ট, এটা ভাই কোনো ধরনের বেতনভুক্ত চাকরি না কিংবা এমপি মন্ত্রী না, আমরা যে এখানে গেলে আমরা কোনো টাকা পয়সা পাবো। আমরা স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচনে আসছি এখানে, এখানে আমাদের সামর্থ্য খুব একটা বেশি না, আমরা সীমিত সামর্থ্যের মধ্যে সকল শিক্ষার্থীর অধিকার রয়েছে এখানে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা। যারা স্টুডেন্টদের জন্য বিগত দিনে কাজ করেছে তাদের সেই কাজগুলোর রিপ্রেজেন্টেশন হবে এই ডাকসু নির্বাচনের মাধ্যমে, আমরা সেটাই প্রত্যাশা করেছিলাম। কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে পূর্বের যে কাজগুলো রয়েছে সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য রাজনৈতিক মহল এখানে সক্রিয়ভাবে তাদের জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা হচ্ছে বিভিন্ন জেলা শহর মহানগরের নেতৃবৃন্দ তারাও এখানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। সমগ্র মিডিয়াকে তারা হচ্ছে মিডিয়া সাপোর্টটা এক এতদিন যাবত আমরা যেটা দেখেছি যে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো যখন হাঁটে, রাজনৈতিক দলের একজন ভিপি ক্যান্ডিডেট যখন হাঁটে তার পেছনে শত শত মিডিয়া মিডিয়া সেখানে যায়, কিন্তু একজন স্টুডেন্ট সেই সাপোর্টটা ছিল না। তো সে জায়গা থেকে আমরা মনে করি যে আসলে এই জায়গাগুলোতে রাজনৈতিক দলগুলো যে অ্যাক্সেস পেয়েছে সেই অ্যাক্সেসটা আমরা সাধারণ শিক্ষার্থীরা কিংবা হচ্ছে জেনারেল যে স্বতন্ত্র ক্যান্ডিডেটরা আছে তারা সেই অ্যাক্সেসটা পায়নি। এবং প্রশাসনের প্রতি যেটি কথা, যে প্রশাসন যে আজ সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন হয়েছে সে বিষয়টা প্রশাসনের কাছে বারবার আমরা অবগত তাদেরকে জানিয়েছি, আমরা অবগত করেছি, কিন্তু প্রশাসন সেখানে নির্বিকার ভূমিকা পালন করেছে। যার কারণে আমরা বলতে চাই যে আগামীকালকে যে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে সেই ডাকসু নির্বাচনে ইতিপূর্বে যে গ্যাপগুলো হয়েছে সেগুলোকে আমরা মেনে নিয়েছি, কিন্তু আগামীকালকে যদি ডাকসু নির্বাচন কেন্দ্রিক কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হই সে বিষয়টা ডাকসু নির্বাচনকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন কিংবা এখানে যারা কাজ করছে পুরো প্রশাসনকে এখানে প্রশ্নবিদ্ধ করবে। একই সাথে এটি ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবে বলে আমি আশঙ্কা করছি। তাই প্রশাসনকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার কিংবা হচ্ছে আগামীকালকের জন্য অ্যাটলিস্ট যে আচরণবিধিটা আছে সেটি একবারে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার জন্য আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।